যারা প্রস্তুতি নিয়ে যাবে, প্রস্তুতি। মা বোন যদি প্রস্তুতি নিয়ে যেতে পারে তো জান্নাতের 8 দরজা ওকে ডাকতে থাকবে। সময় হাতে নাই, নাহলে জান্নাত ঘুরায় নিয়ে আসতাম। সময় কম, এই জন্য জান্নাত ঘুরানো যাবে না। 8 দরজা ডাকবে, আয় কোনটা দিয়ে ঢুকবি, 8 দরজা ডাকবে। যুবক যদি প্রস্তুতি নিয়ে যেতে পারে তো কিয়ামতের দিন আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে জায়গা পাবে। সুপার ডিলাক্স গ্যালারি বোঝো? না মনে হয় বোঝে না, বোঝো? খালি স্টাইলে চুল কাটা বোঝো, ঠিক না? স্ক্রিনশট বোঝো চুল কাটার। স্টুডিয়ামে থাকে সুপার ডিলাক্স গ্যালারি, ওই গ্যালারিতে আল্লাহ কিয়ামতের দিন বসাবে। যা চাবে তা দিবে, যা চাবে। জান্নাতে সব রাখা আছে, নাচ গান সব রাখা আছে। দুনিয়ার মতো আধা ঘন্টা নাইচা হইয়া পড়ছে, জান্নাতে টানা 40 বৎসর নাচ হবে। একজন নাচবে 40 বৎসর টানা, তারপরও মন ভরবে না। দুনিয়ার মতো একটু হাত পা নাড়ানোর নাম নাচ, এটা নাচ বলছে কে? কমর হেলানের নাম নাকি নাচ? হাত পা ব্যাকা করার নাম নাচ নাকি? জান্নাতে নাচবে, ওর সাথে পুরা জান্নাত ডান্স করবে, পুরা জান্নাত। তুমি রাজা হিসাবে বসে বসে দেখবে, প্রত্যেক পায়ের থেকে 1 লক্ষ কালার বাহির হবে। পার ঝঙ্কারে, ঝঙ্কার বোঝো? ঝঙ্কার বোঝে না মনে হয়, ফিডার খাও ঠিক না? এক এক ঝঙ্কারে এক কালার 40 বৎসরে দ্বিতীয়বার আসবে না। দুই পায়ের থেকে 2 লক্ষ কালার বাহির হবে। এইবার বাবু কেমন ডিজে হবে, কেমন ডিস্কো হবে। 3 কিলোমিটার গেরের লেহেঙ্গা পড়া থাকবে, মারবে এরকম 3 কিলোমিটার নিয়ে ফুলা উঠবে। সুতার কাপড় নাকি আলোর সুতার কাপড়।
কেমন? লাউড স্পিকার বাইরেও আছে, নাহলে খুলা কয়ে দিতাম সব। যেখানে তাকাইবা ওইখানে তোমার চেহারা দেখা যাবে, এরকম কাচের মতো সুন্দর। 40 বৎসর নাইচা, তারপরে তোমার গালে মুখা দিয়া হুশে আনবে, তুমি হারায় যাইবা দেখতে দেখতে দেখতে, তারপর মন বলবে না, বলবে খালি নাচেই দিন শেষ, চল কামরায় খুলা দেখাই আল্লাহ তোর জন্য কি বানাইছে। বোঝে না মনে হয়, ফিডার খায় তো। কিছু বোঝো? আরে যুবকরা বোঝো কিছু? বুড়ারা না বুঝলে না বোঝুক, আমার কিছু আয়া যায় না, তোমরা বোঝো নাকি? বলবে চল কামরায় খুলা দেখাই আল্লাহ কি বানাইছে। যদি প্রস্তুতি নিয়ে যেতে পারি, নারী প্রস্তুতি নিয়ে যাবে, পুরুষ প্রস্তুতি নিয়ে যাবে, যে প্রস্তুতি নিয়ে যাবে। এই জন্য আমার কথা শুরু এটা, যে যাত্রী তো বটে, চলমান বটে, যেই কোনো মুহূর্তে আমার স্টেশন আসতে পারে, আমি মৌতের রেখায় পা দিতে পারি, কিন্তু আমার প্রস্তুতি কতটুকু? চুলা তো যাব ওনার কাছে, বাইপাসের তো সুযোগ নাই। কবির কথাই তো সত্য, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, সিঁড়ি লাগায় পালায়ও তো বাঁচা যাবে না, কেননা আল্লাহ তো বলেই দিছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনও আমার আকাশও আমার। আইনাল মাফার, কোথায় বাগবে? ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা বিসুলতান, যেখানে যাবে ওইখানে আমার রাজত্ব। আনা মাআকুম আইনা মা কুনতুম, যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকব। কিন্তু প্রস্তুতিটা কতটুকু? প্রস্তুতি নিয়ে যে যাবে, গরিব যাক, বাকিটা তো শোনাইলামই না, ধনী যাক, যে যাবে প্রস্তুতি নিয়ে, নারী যাক আর পুরুষ যাক, যুবক যাক আর বৃদ্ধ যাক, যে প্রস্তুতি নিয়ে যাবে সে পাবে ওই চির শান্তির জায়গা জান্নাত।
ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। কয়বার? এই সুতার কাপড়, আলোর সুতা, কোন দর্জি বানাবে না। এক ফোঁটা পানির থেকে তোমাকে আমাকে যেরকম কুদরত দিয়ে সাজাইছেন, কুদরত দিয়ে ডেলি বানায় বানায় পাঠাবে। মা বোনরও ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। সবচেয়ে নিম্ন মানের পোশাক হবে 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা। আলোর কোনো ওয়েট নাই, ওজন হবে না। কেমন আলোকিত পোশাক হবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, ডুবি নাই। আজকে যেটা পড়লো ওটা শেষ। পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই। কালিহাতীতেও পাওয়া যাবে। পুরান কাপড় রাখতে রাখতে ঘরের আলমারি হইতে হইতে এখন নিজেরই ঘরে থাকার জায়গা নেই, ঠিক না? জান্নাতে পুরান কাপড় রাখার জায়গা নেই, আলমারি নাই। কেননা প্রতিদিন নতুন, ওয়াশিং মেশিন নেই। জান্নাতে পেশাব পায়খানা নাই। খাবে, ঢেক দিবে, খালি হয়ে যাবে। দুনিয়ার মতো দুর্গন্ধ হয়ে বাহির হবে না। দুনিয়া খায় কি সুগ্রাণ, বাহির হয় কি? যত ভালো খাওয়া তত দুর্গন্ধ বেশি, ঠিক না? জান্নাতে সুগ্রাণ হয়ে বাহির হবে। আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন হবে, মৌত কোনোদিন হবে না। আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক হবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আন তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ হবে, অসুস্থ কোনোদিন হবে না। আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না।